আমরা ওয়েস্টার্ন লাইন থেকে এখন ট্রেনের অপেক্ষা করছি, ট্রেনে করে যাব হচ্ছে দাদর স্টেশন। তো আমরা যে জায়গাটায় যাচ্ছি, তুমি এটা সিএসটি থেকেও কিন্তু আসতে পারো। তো তোমাকে না প্রথমে নামতে হবে দাদর স্টেশনে। তো সেখান থেকে আবারও ট্রেন চেঞ্জ করে তোমাকে উঠতে হবে কারজাত লোকালে। সেটাই করে মোটামুটি এক ঘন্টার জার্নি করে এত সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে তুমি পৌঁছে যাবে নেরেল স্টেশন। তো ট্রেনের নামটা মনে রাখবে কারজাত লোকাল। তো নেরেল স্টেশনের বাইরে বেরিয়েই দেখতে পাবে তুমি যে টয় ট্রেনের স্টেশন আছে। বর্ষার সময় না হলে তুমি সেখান থেকে টয় ট্রেনে করেই সোজা চলে যেতে পারবে গন্তব্যস্থলে, কিন্তু এখন বর্ষার সময় বলে আমরা নেরেল স্টেশনের বাইরে বেরিয়ে এবারে যাচ্ছি শেয়ারিং ট্যাক্সি ধরতে। তো এখানে পার পার্সন একশো টাকা করে নেবে। তো তুমি আরামসে সিটে একদম বসে এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাবে। কোথায় এবার সেটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে matheran. তো এবারে কোন রাস্তাটা দিয়ে আসলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো এই যে নিচ থেকে আস্তে আস্তে ওপর দিকে গাড়িগুলো উঠছে, তো আমরাও আর কি এই রাস্তা দিয়েই এলাম। তো এখান থেকে তোমাকে ট্যাক্সিটা নামিয়ে দিলে তুমি এই দু মিনিট মতো হেঁটে তোমাকে আসতে হবে। তো এসে এই গেটটা থেকে তোমাকে এবার টিকিট করে নিতে হবে। বড়দের জন্য হচ্ছে মানে অ্যাডাল্টদের জন্য পঞ্চাশ টাকা আর বাচ্চাদের জন্য পঁচিশ টাকা। তো সেখান থেকে টিকিট করে নিয়ে তুমি এবার যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসো তো তোমাকে কিন্তু বাইক বা চার চাকা এখানে পার্কিং করতে হবে। পার্কিং করার পর তুমি এবার চাইলে ঘোড়াতেও রাইড করতে পারো, তুমি হেঁটে যেতে পারো। আরও একটা জিনিস আছে, সেটা হলো ওই রিক্সা টাইপের গাড়িগুলো, মানে রিক্সাগুলো, ঠিক আছে? তো তুমি সেটাতেও যেতে পারো। তবে আমার পার্সোনাল সাজেশান, বৃষ্টির টাইমটাতে যদি আসো তো রাস্তাগুলো এত স্লিপ হয় আর কিছু কিছু জায়গায় তোমার এত কাদা থাকে, তো পায়ে হেঁটে যাওয়াই ভালো। কারণ কী বলো তো, ঘোড়ার পায়ের ওখানটা না স্লিপ করে, তো একটু ভয় লাগে। তো যাদের ভয় লাগে না তারা অবশ্যই ঘোড়াতে রাইড করতে পারো। তো এবারে চলে আসলাম দেখো matheran. তো matheran এর ভেতরে ঢুকেই তুমি দেখতে পাবে যে বাঁদিকে তোমার টিকিট কাউন্টার আছে টয় ট্রেনের জন্য। আর এইটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন, সেটা হচ্ছে আমান লঞ্চ, আমান লঞ্চ স্টেশন। তো নামটা হয়তো আমি ভুল বলতেও পারি, তবে যতটুকু লেখা দেখলাম আমান লঞ্চই লেখা ছিল। তো এখানে এখন মোটামুটি দু ঘন্টা আমাদের দাঁড়াতে হবে ট্রেনের জন্য। তো দাঁড়িয়ে কোনো লাভ নেই, এত সুন্দর রাস্তাঘাট, তো পায়ে হেঁটেই যাওয়া যাবে। আর এখানে মানে যা যেতে যেতে তোমাকে ছবি ভিডিও তো করতেই হবে, তো ছবি ভিডিও করেও টাইম কাটিয়েও তুমি মোটামুটি এক ঘন্টার মধ্যেই তুমি পৌঁছে যাবে আমান লঞ্চ থেকে matheran. আর টয় ট্রেনে গেলে তো হয়তো দশ মিনিট মতো লাগবে। তো দেখো টয় ট্রেনটা যাচ্ছে, তো তুমি সাইডে একদম নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকতে পারবে, তোমার কোনো অসুবিধাই হবে না, একদম নিরাপদ জায়গা, সাইডে দাঁড়িয়ে পড়ো। ব্যাস ফটো ভিডিও যা হোক ইচ্ছা মতো নাও। আর এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগিয়ে যাও matheran এর দিকে। আর এখানে যেতে যেতে তুমি কিন্তু এই যে এখানকার পেয়ারা, কামরাঙা, আম, তারপরে বোড়া না কি বলে ওটাকে, যেটা শুকনো কুল আর কি, তো সেগুলো খেতে খেতে তুমি এগিয়ে যাবে। তো আমরা দেখো হাঁটতে হাঁটতে প্রথমে একটা হচ্ছে তোমার আমান লঞ্চের দিকে গেল টয় ট্রেন, আবার একটা দেখো আমান লঞ্চ থেকে matheran এর দিকে যাচ্ছে। তো এই এই ট্রেনের টিকিটটা আমরা পাইনি, আমরা যেটা পেয়েছিলাম সেটা সেই দু ঘন্টা পর, তার জন্য আমরা আর অপেক্ষা করিনি। তো পায়ে হেঁটে পৌঁছে গেলাম এই যে matheran এ। তো এক ঘন্টার মতো সময় লাগে, আর এত সুন্দর রাস্তাঘাট, কোনো অসুবিধাই নেই, চলেই আসতে পারবে। তো চলো এবার আমরা আস্তে আস্তে এগাতে থাকি। এবার এখানে একটা বাজার মতো পড়বে, মোটামুটি এখানে তোমার অনেকগুলো রিসর্ট হোটেলও আছে, তাছাড়া তোমার দোকানপাটও আছে, খাবারের জিনিসও পাবে। তবে হ্যাঁ, খাবারটা ম্যাক্সিমাম একটু ভেজ খাবারটা এখানে বেশি পাওয়া যায়, বিশেষ করে পাওভাজিটা একটু বেশি পাওয়া যাচ্ছে এখানে। তো আমরা যারা পাওভাজিটা খুব একটা পছন্দ করি না, তাদের হয়তো খাবার খেতে একটু অসুবিধা হতে পারে, তো যেটা আমাদের হয়েছিল, তো তার জন্য তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। আর যারা ভেজ খায় তাদের কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা পায়ে হেঁটে পৌঁছে গেলাম। দেখো এখানে একটা লেক ছিল, তো এটা কি নাম ছিল আমার সরি গো এখন আপাতত মনে পড়ছে না। তো এখানে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবে। আর একটু ইমাজিন করো এরকম জায়গায় যদি বৃষ্টিটা হয় তো সেই টাইমে আরও কত ভালো লাগবে। তো সেই লেক থেকে বেরিয়ে আমরা চলে আসলাম লট পয়েন্টে। তো এখানে অনেকগুলো পয়েন্ট আছে, লট পয়েন্ট, ইকো পয়েন্ট, অনেকগুলো পয়েন্ট আছে। এক একটা জায়গা থেকে এক এক রকমের ভিউ তুমি অনুভব করতে পারবে। তো যেহেতু রোদ ছিল, আমাদের কষ্ট হচ্ছিলো, আমরা কয়েকটা জায়গা জাস্ট এক্সপ্লোর করে এবারে আমরা আবারও দেখো লাইন ধরে তো হেঁটে চলেছি, যাবো এবার বাড়ির দিকে। তো আবারও সেখান থেকে শেয়ারিং ট্যাক্সি ধরবো, পার পার্সন একশো টাকা করে চলে আসবো বাড়ি। তো আমরা আবারও ট্যাক্সিতে উঠে এই যে এত সুন্দর রাস্তাঘাট পেরিয়ে এবারে চলছি আমরা নেরেল স্টেশনের দিকে। তো নেরেল স্টেশন থেকে আমরা আবারও ট্রেন ধরবো, যাব হচ্ছে দাদর। তো দাদর থেকে তারপর যে যেদিকে যাওয়ার হারবার লাইনে, ওয়েস্টার্ন লাইনে তো চলে যাবে। তো একদিন ফ্যামিলির সাথে ঘোরার জন্য matheran টা কিন্তু একদম পারফেক্ট জায়গা, খুবই সুন্দর, খুবই আনন্দ পাবে সবাই। তো একবার তোমরা যেও, আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।